আমার নবী এসে বলছেন, আবু বকর কি করছো? নবী গো, আমি বেলালকে কিনে নিচ্ছি। আমার নবী বলেন, ও আবু বকর, তুমি এককভাবে বেলালকে ক্রয় করো না, বেলালকে ক্রয় করার মধ্যে তোমার সঙ্গে আমি নবীকেও অংশীদার করো। জগৎকে নবী কি শিক্ষা দিলেন? এমনি মুসলমান, তুই মুসলমান দেখি হাজি খাইতাম নেই, কিন্তু দিন ধর্ম কিছু আছে? নবীর সুন্নত তরিকা, নবীর আদর্শ, নবীর নিয়ম নীতি আমাদের কজনের মধ্যে আছে? সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এবং বেলাল আমরা দুজনে আপনি নবীর গোলাম। নবী গো, আমি বেলালকে কিনে নিচ্ছি আমার গোলাম বানাবার জন্যে না, এই জালেম উমাইয়ার দাসত্ব থেকে মুক্ত করবার জন্যে। আমি জালেমের দাসত্ব থেকে বেলালকে মুক্ত করে আমি আজীবনের জন্যে বেলালকে আপনি নবীর নামের উপর আমি আজাদ করে দেব। এটাকে বলে ফক্কু রাকাবা, গোলাম আজাদ করে দেওয়া, গোলাম থেকে মুক্ত করা। অনেক মানুষ আরেকজন থেকে ধার কর্জ নিয়েছেন, গরিব মানুষ কর্জগুলো পরিশোধ করতে পারছে না, তার পক্ষ থেকে কর্জ পরিশোধ করে মুক্ত করা, এটার নাম হলো ফক্কু রাকাবা। যে এগুলো কোনো সময় তফসিরের মাহফিলে বসলে ওই সময় বলবো। আমি বলতে চাচ্ছি, উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আব্বা আবু বকর সিদ্দিক নবীর হাতে যখন কলমা পড়ে মুসলমান হলেন, আমার আব্বার হাতে তখন ছিল 40,000 দেরহাম। আর আমার নবীর সঙ্গে যে রাত্রে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাচ্ছেন, ওই সময় আমার বাবার হাতে ছিল মাত্র 5,000 দেরহাম। 35,000 দেরহাম হিজরতের আগে আগে আমার আব্বা ঈমান ইসলামের জন্য খরচ করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
এই 35,000 দেরহাম যেগুলো হিজরতের আগে আগে খরচ করেছেন, খরচের একটা খাত হলো হিজরতের আগে সিদ্দিক আকবর নিজের পকেটের দিনার দেরহাম দিয়ে 7 জন গোলামকে কিনে নবীর নামে আজাদ করে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে এমন নির্যাতন চলছিল, আমার দয়াল নবী নির্দেশ দিলেন, ওসমান, এরা তো নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, তুমি একটা কাজ করো, তোমার সঙ্গে একদল মুসলমানকে নিয়ে সামুদ্রিক জিদ্দা বন্দর দিয়ে তুমি হাবশ শহরে চলে যাও। কোথায় যাবে? হাবশ শহর। হাবশ শহরের বাদশাহ নাজ্জাশিকে আমার কথা বলবা, আমি তাকে বুঝিয়ে বলবা যারা যেন সে এ নির্যাতিত মুসলমানদেরকে আশ্রয় দেয়। মানে মুসলমান হয়ে দূরত দে খবর আসেনি ইসলাম কিভাবে প্রতিষ্ঠা হলো। ওরা একদল গেল, পরবর্তীতে আরেক দল মক্কার ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য জায়গার সম্পদ ফেলে এ জালেমরা তাদের মুসলমানের ঘর বাড়ির সবগুলো লুট করে নিয়ে গেল। এরা ইমান বাঁচানোর জন্য চলে গেল হাবশ শহরে। বাদশাহ নাজ্জাশী এদের কথা শুনে এদেরকে আশ্রয় দিয়েছেন। যেমন আমাদের দেশে এই যে রোহিঙ্গা আছে না, রোহিঙ্গা প্রায় 11 লক্ষ 12 লক্ষ বর্মার মুসলমান, তাদের নির্যাতনের কথা শুনে ওরা যে নির্যাতিত এগুলো তো সবারই জানা আছে। মানবিক কারণে আমাদের দেশে এদেরকে আমরা কি দিয়েছি? আশ্রয় দিয়েছি। আর এই আশ্রয় দিলেও তো মনে করেন এদের ব্যয়ভার যেগুলো আছে এগুলো তো জাতিসংঘ বহন করতেছে। আমার রসুলের যুগে কি এগুলো ছিল? আসলে ইসলামের ইতিহাস সম্পর্কে আমাদের অনেকে জানা নাই। আমরা আজেবাজে মানুষের বই পড়ি, যেগুলো আমাকে পড়তে হবে আমরা একটাও পড়ি না, জানবে কোত্থেকে? এই কথা শুনে আবু সুফিয়ান, এখন তো আবু সুফিয়ান বলতে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে হয়, আমার নবীর শাশুড়। তখন তো আবু সুফিয়ান আমার নবীর বিরুদ্ধে নেতৃত্ব দিচ্ছে। সেই মক্কা থেকে একটা ডেলিগেট গিয়েছিল, অনেক ঘুষ টুস নিয়ে। ঘুষ চিনেন? ঘুষ, ঘুষ চিনে না? হ্যাঁ, ঘুষ মানে তৎকালীন যুগে বড় বড় রাজা মহারাজাদেরকে যেগুলো ঘুষ দেওয়া হতো, একেবারে হরিণের লাল লাল হরিণের চামড়া, ওই যুগে যেভাবে ছিল আর কি, ওগুলো নিয়ে আগে ভাগে বাদশাহ নাজ্জাশির আশেপাশে যারা ছিল ওদেরকে ঘুষ টুস দিয়ে লাইন বাস করে নিল। মজলিসে বসলো যে বাদশাহ সাহেব, আমরা মক্কা থেকে আসছি, আমাদের দেশের কিছু সন্ত্রাসী আপনার দেশে এসে আশ্রয় নিয়েছে, আপনি মেহরবানি করে আমাদের দেশের সন্ত্রাসীগুলো আমাদেরকে কি দেন, আমাদেরকে ফিরিয়ে দেন, আমাদেরকে হ্যান্ডওভার করেন। বাদশাহ নাজ্জাশি বলে, আমি তো ওদেরকে আশ্রয় দিয়েছি, আমি যাদেরকে আশ্রয় দিয়েছি তোমরা বললে তাদেরকে দিয়ে দেবো, এমন তো হতে পারে না। তুমি লিডার? বলে আমি লিডার। বলে তুমি সামনে দাঁড়াও, তোমার সঙ্গে আর কারা আসছে? বলে অমুক, এই তোমরা সবাই দাঁড়াও। মক্কার জমিনে যিনি নবী দাবি করছেন ইনার সম্পর্কে আমি কিছু প্রশ্ন করব। এই আবু সুফিয়ান সত্য উত্তর দিলে তোমরা হ্যাঁ বলবা, মিথ্যা বললে তোমরা সাথে সাথে প্রতিবাদ করবা। তা আবু সুফিয়ান বলছে, আসলে আমি সত্যি মিথ্যা বলতাম, কিন্তু আমার পিছনে মানুষ লাগিয়ে দিয়েছে, যার কারণে আর মিথ্যা বলতে পারলাম না। তখন প্রথম প্রশ্ন কি জানেন? বাদশাহ নাজ্জাশি বলেন, এ আবু সুফিয়ান, মক্কার জমিনে যিনি নবী দাবি করছেন, আচ্ছা উনি বংশগত কেমন মানুষ? প্রথম প্রশ্ন, উনি বংশগত কেমন? সেদিন আবু সুফিয়ান বাদশাহ নাজ্জাশির সামনে বলতে বাধ্য হয়েছিল, হুয়া ফিনা যু নাসাবিন, উনি আমাদের মধ্যে সর্বোচ্চ বংশের মানুষ, উনি আমাদের মধ্যে সর্বোচ্চ বংশের মানুষ। আলহামদুলিল্লাহ বলেন। এটা বুখারীর হাদিস, বুঝছেন? আচ্ছা আচ্ছা শোনো আবু সুফিয়ান, মক্কার জমিনে যারা সেই নবীর কলমা পড়ছে ওরা কি আরবের প্রভাবশালী মানুষ? বলে না না হুজুর, আরব প্রভাবশালী কোনো মানুষ ওনার কলমা পড়ে নাই, সবাই দুর্বল মানুষ, গরিব মানুষ, সমাজ তাদেরকে গণে না, এই ধরনের কিছু গরিব মানুষ ওনার কি পড়ছে? ও আচ্ছা, আসলে এই জন্য তো মায়েশা বলছেন বাদাল ইসলাম গরিবা, ইসলাম ধর্ম শুরু হয়েছে গরিবী অবস্থায়। মানে যারা নবীর কলমা পড়ছেন অধিকাংশ মানুষ গরিব ছিল, অধিকাংশ মানুষ গরিব ছিল। আমার ভাইয়েরা, আমার দয়াল নবীর বাণী, ইসলাম ধর্ম শুরু হয়েছে গরিবী অবস্থায়। গরিবের এক মানে হলো অধিকাংশ মানুষ গরিব ছিল, আর্থিকভাবে দুর্বল, এক মানি। দ্বিতীয় নম্বর অর্থ হলো গরিব মানে গায়রে মারুফ, অপরিচিত। কারণ গরিব মানুষরে মাইনষে চিনে না বা। আমার নবী বলছেন, উম্মত মনে রাখিও, আবার ইসলাম ধর্ম ঘুরে, ওয়াসায়াউদু ইলাল গুরবা, ইসলাম ধর্ম কিয়ামতের আগে আবার গরিবদের কাছে ফিরে আসবে, আবার গরিবদের কাছে ফিরে আসবে। ফাতুবা লিল গুরবা, অতএব দুনিয়ার গরিব মানুষ তোমাদের জন্য বড় সুসংবাদ। তো হুজুর, ইসলামের প্রাথমিক যুগে মানুষ সংখ্যায় কম ছিল, অর্থের গরিব ছিল। তো লাস্টেও সেভাবে বলে না, লাস্টে তো মুসলমানের সংখ্যা অনেক থাকবে, অনেক দৌলত থাকবে, তোর সংখ্যা বেশি হলে কিভাবে, দৌলত বেশি হলে কি হবে, ইসলামের উপর তো অনেক মানুষ থাকবে না। এখন কয়জন মুসলমান আমরা ইসলামের উপর আছি? বলতে গেলে কান্না আসবে। অলিকুল সম্রাট আমার গৌসে পাকের একটা উপাধি মহিউদ্দিন। মহিউদ্দিন মানে দ্বীন কো জিন্দা করনে ওয়ালা। তো শেখ মুহাক্কিক দেহলভী লিখতেছেন, মোল্লা আলী কারি লিখতেছেন, গৌসে পাকের উপাধি মহিউদ্দিন হলো কেন? একদিন আমার গৌসে পাক বাগদাদের রাস্তা ধরে যাচ্ছিলেন, বাগদাদের রাস্তা ধরে যাচ্ছিলেন, রাস্তার পাশে নালা। একজন বৃদ্ধ মানুষ নালার মধ্যে পড়ে হাউমাউ করে কাঁদছে। আমার গৌসে পাক যাচ্ছেন, বলেন, হুজুর, আপনি হলেও আমাকে একটু উঠান না। আমি আব্দুল কাদের দৌড় দিলাম, হে হায়, বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ রাস্তায় পড়লেও তো উঠতে পারে না, আর পড়ছে তো নালার মধ্যে। আমি আব্দুল কাদের দৌড় দিলাম, দৌড়ে গিয়ে তাকে ধরে যখন আমি উপরে উঠালাম, উপরে উঠানোর সাথে দেখলাম সে একেবারে এক যুবক। কিরে, আপনি মুরব্বী মানুষ, নালায় পড়ে আছেন, আপনি উঠতে পারতেছেন না, আপনি আমার সাহায্য নিলেন, আমি আপনাকে নালা থেকে উপর উঠাতে আপনি একেবারে ইয়ং হয়ে গেলেন। বলে, হুজুর, আমি কোনো মানুষ নই, আমি কোনো দানব নই, আমি মানুষের আকৃতি ধারণ করেছি। তো আপনি কে? হুজুর, আমি হলাম এখন থেকে 500 বছর আগে মক্কার জমিনে দয়াল নবী হাজার হাজার সাহাবায়ে কেরামের রক্ত দিয়ে বিশ্ববাসীকে যে ইসলাম ধর্ম নবী উপহার দিয়েছিলেন, আমি হলাম দয়াল নবীর প্রতিষ্ঠিত ইসলাম ধর্ম। কি বলছেন? আমার নবীর ধর্ম? তো আমার নবীর ধর্ম নালায় কেন? আমার নবীর ধর্ম তো মুসলমানের বুকে মাথার মুকুট হয়ে থাকা উচিত ছিল। আমার নবীর ধর্ম নালায় কেন? বলে, হুজুর, আমি নালায় না গিয়ে কোথায় যাব? মুসলমান তো আমাকে ছেড়ে দিয়েছে। এবার আপনারা বলুন, ওই যুগের যদি এই অবস্থা হয়, বর্তমান যুগে কোন অবস্থা হবে? ইসলাম, যে ইসলাম আমাকে দামি করবে, আজকে সেই ইসলামকে বিদায় দিয়ে নালায় চলে গেছে, আর আমরা ইহুদি নাসারার গোলামি করতেছি। দুনিয়াও বরবাদ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আমার গৌসে পাক বলেন, আচ্ছা, তো আচ্ছা, আমাকে একটা কথা বলেন, আমি আপনাকে ধরে উপরে উঠাতে উঠাতে আপনি একেবারে যুবক হয়ে গেলেন। বলে, হুজুর, আমি দুর্বল ইসলাম আবার শক্তিশালী হব আপনি গৌসে পাকের উসিলায়, আপনার মাধ্যমে। এই কথা বলার পর গৌসে পাক যখন সামনে যাচ্ছিলেন, রাস্তার দুধারে মানুষ সবাই ওনাকে ডাকতেছেন, ইয়া মুহিউদ্দিন, ইয়া মুহিউদ্দিন, ইয়া মুহিউদ্দিন, হে दीन को जिंदा करने वाला, हे दीन को जिंदा करने वाला, হে दीन को जिंदा करने वाला। আসলে কথার নাম বেশি, মানে লতা বেড়ে যায়। আমি আপনাদেরকে যে কথা বোঝাতে চেয়েছিলাম, মক্কার জমিনে আমার নবীর উপর যে নির্যাতন, অনেক লম্বা আলোচনা। এক পর্যায়ে নির্যাতন আরো বেড়ে গেল। আল্লাহর নির্দেশে আমার নবী সহ মক্কার জমিন থেকে মদিনায় হিজরত করে চলে গেল। কিভাবে? প্রায় 350 মাইল দূরে। হ্যাঁ, মক্কা থেকে মদিনা প্রায় 350, 300 কিলোমিটার বা 300 মাইল দূরে। তেমন কোন রুট ছিল না।
কোনো কার মাইক্রো বলতে কিছু ছিল না, কোনো একটা হাইওয়ে ছিল না। কেউ ঘোড়ার পিঠে চড়ে, কেউ ওটের পিঠে বসে, কেউ গাধার পিঠে বসে। এত কঠিন রাস্তা পাড়ি দিয়ে মদিনাতুল মুনাওয়ারায় গেল। আমার ভাইয়েরা, যে নির্যাতনের কথাগুলো মুসলমান কোনোদিন ভুলতে পারবে না। মক্কাবাসী আমার নবীর উপর যে নির্যাতন, আমার নবীর কলমা যারা পড়েছিল তাদের উপর কি যে নির্যাতন চালিয়েছিল, এ কথা ভুলার মতো না। কিন্তু অষ্টম হিজরিতে আমার দয়াল নবী 10,000 মুজাহিদিন নিয়ে মক্কা যখন দখল করলেন, তখন ওই মক্কাবাসী একজন নয়, দুজন নয়, প্রায় 60,000 মক্কাবাসী আল্লাহর ঘরের চতুর্পাশে পাহাড়ের চূড়ায় চূড়ায়, পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে থরথর থরথর করে কাঁপছিল। ওরা বলছে, হায়রে, মুহাম্মদকে নির্যাতন করেছি, মুহাম্মদের কলমা পড়ার কারণে মুসলমানের উপর এমন নির্যাতন চালিয়েছি, হ্যাঁ, তাদেরকে ঘরবাড়ি ছাড়া করেছি, তাদের ঘরবাড়ি লুট করে নিয়েছি, দোকানপাট লুট করে নিয়েছি, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছি। হেরে, সেই মক্কা তো আজকে মুহাম্মাদের হাতে চলে গেল, মুহাম্মাদের বাহিনীর হাতে চলে গেল। আল্লাহ জানে আজকে আমাদের থেকে তারা কি প্রতিশোধ গ্রহণ করে। আল্লাহ জানে তারা আজকে আমাদের থেকে কি প্রতিশোধ গ্রহণ করে। আমার নবী খানায় কাবার সামনে দাঁড়িয়ে বললেন, এই মক্কাবাসী, তোমরা ভয়ে কাঁপতেছ, তোমরা আমাদের উপর নির্যাতন চালিয়েছ, ঘর বাড়ি লুট করেছ, দোকানপাট লুট করেছ, নির্যাতন স্টিম রোলার চালিয়েছিল। আজকে আল্লাহ মক্কা আমাদের হাতে দিয়ে দিলেন, মুসলমানের হাতে দিয়ে দিলেন। তোমরা ভয় পাচ্ছ, আজকে আমরা তোমাদের থেকে কি প্রতিশোধ গ্রহণ করব? শোনো, আমি নবী প্রতিশোধ গ্রহণ করার জন্য আসি নাই। আমি এই মুহূর্তের মাঝে তোমাদেরকে সে উত্তর দেব, যে উত্তর ইউসুফ আলাইহিস সালাম আপনা ভাইদেরকে দিয়েছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে প্রতিশোধ নয়, আজকে প্রতিশোধ নয়, তিরস্কার নয়, আজকে আমি সাধারণ সাধারণ ক্ষমা ঘোষণা করলাম।
এই জন্যে মনীষীরা বলেন, ক্ষমাই মহত্বের লক্ষণ। হ্যাঁ, এখন দেখা যায় ওই বিধর্মীদের মতো প্রতিহিংসা, হ্যাঁ, প্রতিহিংসার আগুন দাউ দাউ করে জ্বলতেছে। যদি প্রতিহিংসার আগুনে জ্বলে, তুমি মুসলমান কেন? তুমি নবীর কলমা কেন পড়ছো? যারা নবীর কলমা পড়বে, এরা নফস নিয়ে চলতে পারবে না, নফস যাই বলে তাই করতে পারবে না। যারা নবীর কলমা পড়বে, ওরা আল্লাহ, আল্লাহর রসুলের কানুন মোতাবেক চলবে। আমার উম্মুল মুমিনিন মা আয়েশা বলেন, আমার নবীর আদর্শের মধ্যে একটা আদর্শ ছিল, আমার নবীর জীবনে কোনোদিন আমার নবীকে ব্যক্তিগত যারা আক্রমণ করেছে, আমার নবী কোনোদিন কারো থেকে প্রতিশোধ গ্রহণ করে নাই। ওয়ালাকিন ইয়াফু ওয়া ইয়াসফাহু, আমার নবীর আদর্শ মাফ করে দেওয়া। আরে আপনারা আলেমদের জবানে শুনছেন, তায়েফের মাঠে নবীর উপর কত বড় নির্যাতন। জিবরিল আলাইহিস সালাম এসেছিল, ইয়া রাসূলুল্লাহ, এ জালেম তায়েফবাসী আপনার উপর যে নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল, নবী গো, একটু পারমিশন দেন না আমাকে। আমার নবী রক্তাক্ত অবস্থায়, আমার নবী রক্তাক্ত অবস্থায়, আমার নবী এমনভাবে আক্রান্ত হলেন, জিবরিল এসে গেল। জিবরিল, নবী গো, এ জালেম তায়েফবাসীরা আপনি নবীর উপর যে নির্যাতন স্টিম রোলার চালিয়েছে, আপনি একটু পারমিশন দেন, আমি এই ডানা দিয়ে গোটা তায়েফের জমিন উপরে ফেলবো, তায়েফের জমিন ধ্বংস করে দেব, একটু পারমিশন দেন না। আমার নবী বলেন, জিবরিল, আমি তোমাকে সে পারমিশন দিতে পারবো না। আমি কারো থেকে, ওরা আমাকে মারছে, ওরা আমাকে না জেনে মারছে, ওরা আমাকে মারছে, রক্তাক্ত করছে, নির্যাতন করছে, তাই বলে আমি তোমাকে, তুমি গোটা তায়েফকে উল্টিয়ে দিবে, আমি সে পারমিশন দিতে পারবো না। আমি কারো থেকে যেন আসছি না, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ, জাতিকে তুমি হেদায়েত করো, ওরা আমাকে চিনে না।
এক কথায় আমি সবার কাছে বিনয়ের সাথে বলবো, মুসলমান হলে তুমি তোমার ইচ্ছা মোতাবেক, হ্যাঁ, ইতে আঁরে মাইজ্জে, আঁই ইতারে মারি ফেলি। এই যে প্রতিহিংসা বর্তমান বাংলাদেশে কি দেখতেছি এগুলো আমরা। আপনি কি নবীর কলমা পড়ছেন? মনীষীরা বলেন, ক্ষমাই মহত্বর লক্ষণ। হ্যাঁ, আমি আল্লাহর কাছে দোয়া করি, এমনি মুসলমান হলে কোনো লাভ নেই। মানুষের বিরুদ্ধে মামলা হয় যে এই সুযোগ ইতারা বেগ্গুন গাঁথি দে। চলের না? <laughs> আমি সবাইকে বলবো, ভুল পথে যাবেন না। এগুলো আমাদের রাস্তা নয়, এটা সেরাতে মুস্তাকিম নয়, এটা আমার নবীর দেওয়া রাস্তা নয়, এগুলো ইবলিশের রাস্তা, এগুলো শয়তানের রাস্তা। ঠিক কিনা ভাইয়েরা আমার? আমাদের রাস্তা নির্ধারিত। আমরা নবীর পথে চলতে চাই কি চাই না? দুই হাত উঠাই বলতে হবে, আমরা নবীর পথে চলতে চাই কি চাই না?